বাড়ি, মহেরা জমিদার বাড়ি পুরোটাই আমি প্রদক্ষিণ করেছি। এপাশ থেকে ওপাশ বিভিন্ন মহল, রানী মহল, আনন্দ মহল, বিলাস মহল ইত্যাদি মহল এখানে রয়েছে। আনন্দ মহলটা আমার কাছে বিশেষ অসাধারণ মনে হয়েছে এবং বিশেষ বৈশিষ্ট্যমণ্ডিত, কারণ জমিদাররা তৎকালীন ওই আনন্দ মহলে বসেই তারা তামাক টানত, নেশা করত আর মেয়ে নিয়ে কিন্তু বেশ আড্ডায় মশগুল থাকতো। আমার কাছে অসম্ভব সুন্দর মনে হয়েছে। এখন আমি যাব মহেরা জমিদার বাড়ির একদম সামনের অংশে। এই যে ফটক দিয়ে দেখছেন, এটা একটা গেট, এই পাশের একটা গেট দেখান, এই পাশের একটা গেট, এই পাশের একটা গেট। এই যে সামনে প্রশাসনিক ভবন আমি আগে বলেছি। এখন আমি এই জমিদার বাড়ির যে পুকুর রয়েছে একদম সামনের, মহেরা জমিদার বাড়ির যে সামনে পুকুরটি রয়েছে, হয়তো বিকেলবেলা রানীরা যারা ছিল তারা এই পুকুরে এসে মাছ ধরতো। হ্যাঁ, এমনটি আমি জিজ্ঞেস করেছিলাম এখানে যারা এখানে দায়িত্বরত রয়েছেন সকলকে আমি জিজ্ঞেস করেছিলাম যে এই জায়গায় এসে বিকেলবেলা রানী জমিদারের যে সহধর্মিণী রয়েছে জমিদারদের, তারা এখানে এসে কিন্তু আসলে এই পুকুরে ছিপ ফেলে মাছ ধরতো, ছিপ ফেলে মাছ ধরতো। আমি আবার বলি, অসম্ভব সুন্দর এই জমিদার বাড়ির এই পুকুর দেখে আমি <laughs> বিস্মিত হয়েছি। আমি সত্যি আনন্দিত, মহা আনন্দিত। তবে আমি ভাবতে পারছি না সত্যি আসলে এত সুন্দর নয়নাভিরাম এবং শত শত বছরের পুরনো স্থাপত্য শিল্প এখনও এখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। আর সেইটি দেখার জন্য দেশ দেশান্তর থেকে কিন্তু অসংখ্য পর্যটক প্রতিদিন এখানে আসছেন। আমি যতটুকু পেরেছি জমিদার বাড়ি, মহেরা জমিদার বাড়ি, তৎকালীন ব্রিটিশ উপনিবেশিক যারা ছিল, কুলীন জমিদাররা, স্থানীয় জমিদাররা, তারা ব্রিটিশদের কিন্তু ডানহাত ছিল। ব্রিটিশদের প্রত্যেকটি কাজে খাজনা আদায় থেকে শুরু করে জোর জবরদস্তি করা থেকে শুরু করে সব কাজে কিন্তু যারা সহায়তা করেছিল, এই মহেরা জমিদার বাড়ি থেকে এই এলাকায় পুরোটাই কিন্তু শাসন করেছিল। সেই জায়গাটি আমি স্বচক্ষে দেখতে পারলাম। আমার ক্যামেরাম্যান সহ আমি এখানে এসেছি। সারা দিনের জমিদার বাড়ি, মহেরা জমিদার বাড়ি, এই ট্যুরটি আমার কাছে অসাধারণ লেগেছে। আমি এবং আমার ক্যামেরাম্যান সারা দিন, ক্যামেরাম্যান অক্লান্ত পরিশ্রম করে কিন্তু আসলে পুরো এলাকাটি ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছে। আমি সঙ্গে ছিলাম, আমি যতটুকু পেরেছি তথ্য দিয়ে সহযোগিতা করেছি, ইনফরমেশন দিয়েছি। সহজে আপনারা এখানে আসতে পারেন। গাজীপুর চৌরাস্তা থেকে কিংবা ঢাকা থেকে আসতে গেলে চান্দুরা হয়ে কিন্তু আপনাদের এখানে আসতে হবে, অল্প সময়ের মধ্যে এখানে আসতে পারেন। জমিদারদের জমিদারি ব্যবস্থা কেমন ছিল, তারা যে সিংহের মতো ছিল, তার একটি প্রমাণ আপনাদের দেখাই। দেখছেন মেন ফটকে কিভাবে সাজিয়েছে, এইটাই ছিল 200 বছর আগে যেমন ছিল, এখনো ঠিক তেমনই আছে। সিংহের ছবি দিয়ে তারা দাপটের সহিত এই দেশ শাসন করে গিয়েছে। আমরা এখন স্বাধীন, 24-এ আমরা স্বাধীন হয়েছি নতুন করে, নেই ব্রিটিশ শাসনের পৈশাচিক নির্যাতন। এখন দেশ নতুনভাবে মুক্ত হয়েছে, স্বাধীন হয়েছে। এই স্বাধীন বাংলার, সোনার বাংলার বাংলাদেশ থেকে আপনাদের জানাই সাদর সম্ভাষণ, অভিনন্দন, ভালোবাসা এবং আমার প্রত্যেকটি ভিডিও আপনারা দেখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সহায়তা করবেন। আল্লাহ হাফেজ। মহেরা জমিদার বাড়ি, মির্জাপুর, টাঙ্গাইল।